হ্যালো।
আচ্ছা, এটা কি ফায়ার সার্ভিস?
জি না, এটা মোটেও ফায়ার সার্ভিসের নাম্বার।
আচ্ছা, আপনি ঠিক কখন ফ্রি থাকবেন?
আমি কখনোই ফ্রি থাকি না।
আগামীকাল ঠিক রাত 8টায় ফ্রি থাকবেন, আমি ফোন করবো। Thank you.
আপনি এই নাম্বারে ফোন করবেন। হ্যালো।
আমি জানতাম ফোনটা আপনি ধরবেন।
আপনাকে না নিষেধ করেছি এখানে ফোন করতে।
আচ্ছা শুনুন না, একটা প্রশ্ন ছিল তো।
কি প্রশ্ন?
আচ্ছা আঙ্কেল আপনাকে জন্মের সময় কি পরিমাণে মধু খেয়েছে যে আপনার কণ্ঠস্বর এত মিষ্টি?
আমারও না আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
প্লিজ বলুন।
আঙ্কেলকে জীবনে আপনাকে মধু খাওয়ায়নি? আপনার কণ্ঠস্বর এত বাজে কেন? হ্যাঁ, কথা শুনলেই তো আমার গাটা জ্বলে যাচ্ছে।
এভাবেই আপনাকে জ্বালাবার জন্য আগামীকাল রাত 8টায় আমি আবার ফোন দেব। ফোনটা আপনি ধরবেন কিন্তু।
কখনো না, অসম্ভব। এখানে আর কোনোদিনও ফোন করবেন না।
ফোন তো দিবই।
হ্যালো।
আমার ফোনের জন্য তো অপেক্ষা করছিলেন তাই?
একদমই। আমি কেন আপনার ফোনের অপেক্ষা করব? আপনি কি লোকাল?
তোমার জন্য আমি লোকাল ট্রেনও হতে পারি, আমার কোনো সমস্যা। আচ্ছা, তোমার জন্য একটা নাম ঠিক করে, প্রজাপতি।
প্রজাপতি? আমিও না আপনার জন্য একটা নাম ঠিক করেছি, দুষ্টু। আপনি কি আর কিছু বলবেন?
বলার তো অনেক কথাই আছে, কিন্তু তুমি যখন হ্যালো বলো আমি আসলে সবকিছু ভুলে যাই।
আমি কেন আপনার সাথে কথা বলছি বলেন? আর শোনেন, আপনি কাল থেকে আমাকে আর ফোন করবেন।
আগামীকাল ঠিক রাত 8।
কথা বলবো না বলবো না করে কখন যে দুষ্টু ছেলেটার প্রেমে পড়ে গেলাম টেরই পেলাম না। আমার একজন পছন্দের আছে।
কালকে ফয়সাল আসছে, দেখুক, তুই দেখ, পছন্দ তো হয়েও যেতে পারে।
ধন্যবাদ। বাহ, আপনি তো খুব ভালো চা।
আমি বানাই, আমা বানিয়েছে।
একই কথা।
আচ্ছা শুনুন, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হুম, বলুন না।
আমার একজনকে পছন্দ আছে।
কিন্তু আমি যতটুকু জানতাম আপনার তো কাউকে পছন্দ ছিল।
আগে, তবে এখন আছে।
আপনার সেই লাকি মানুষটা কি আমার চেয়েও বেশি হ্যান্ডসাম?
দেখুন, সে হ্যান্ডসাম, সুন্দর, কালো, আমি কিছুই জানি না। এর আগে আমি তাকে কখনোই, আমি শুধু জানি আমি তাকে ভালোবাসি এবং বিয়ে করলে আমি তাকে। কাপটা দিন।
আরে চা তো শেষ করি।
শেষ করতে হবে না।
তাহলে প্রজাপতি তার বিয়েতে আমাকে দাওয়াত দিচ্ছে না।
প্রজাপতি?
ল্যান্ডফোনে ফোন করা, ফায়ার সার্ভিসের নাম্বার বারবার ফোন করে তোমার সাথে কথা বলতে চাই। ঠিক রাত 8টায় ফোনের সামনে থাকতে হবে আমার প্রজাপতি।
তুমি সে দুষ্টু ছেলেটা?
হ্যাঁ। এখন কি আমাকে বিয়ে করা যায়?
চা খাও, ভেবে দেখছি।